একটা বাবাই খেলো।
আমি ডিমটা করবো বলে গিয়েছি রান্নাঘরে, তুমি লাড্ডুটা রেখেছো, ও নিজে নিয়েই খেতে লাগলো।
বলছে লাড্ডুটা দেখতে পাবো তা কি করে জানবো? কি খাচ্ছ, কি খাচ্ছ বলো?
এই যে গণেশ ঠাকুর,
চা ওটা লাড্ডু
এটা রেখে দে, এটা রেখে দে, রেখে দাও তো, রেখে দাও তো।
বলো,
খাবার ভিডিও দেবে না ফেলবে।
বলো লাড্ডু। চা খাচ্ছ? খা।
কই দেখি কেমন খাচ্ছ, একবার দেখাও খেয়ে আমায়। কি ওটা বাটিতে নিয়ে বসছো? ফেলো না, পিঁপড়ে হবে।
হয়ে গেল শেষ এটা আর হবে না।
পিছনে আরেকটা বাবা বোতল রাখা আছে।
কোথায় বোতল রাখা আছে?
হয়েছে বাবু, শেষ হয়েছে? খাবে আর
আরে এইসব জিনিস কেউ কেনে রে পয়সা দিয়ে?
কি গো, খাবে আর খাবে? কই খাও। কিসে আওয়াজ হচ্ছে রে মাম্মাই?
পুচকু ইয়ে আসে এই হ্যাঁ বলছি এক্সামটাও শেষের দিক।
বাবেল গানে? ইজাম তো শেষ হয়ে গিয়েছে।
তো পুচকুকে কি খাওয়াচ্ছিস? এক্সাম দিয়ে বললি যে ছাতু দিয়ে এক্সাম দিয়ে খাওয়াই রাত্রে, পুচকু আর খায় না কিছু।
মামা সেরেলাক খাওয়াও তুমি আমার।
হ্যাঁ, ইজাম আনতে হবে আবার।
হ্যাঁ একটা এক্সাম নিয়ে আসবি, ও খাচ্ছে। এবার স্কুল টিস্কুল থাকলে তখন আমার মুশকিলে পড়তে হবে তোকে।
হ্যাঁ না, এক মাস দেড় মাস স্কুল ছুটি,
ও বাবা, কোথায় কাল তুই তোরা তাড়াতাড়ি ওকে নিয়ে ইয়ে হয়ে যাবি, খাওয়া দাওয়া আছে, ওর চান করা আছে।
এখন দেড় মাস মাম্মায় বাড়িতে। কাল তো আমাদের ভোট, কাল তো আমাদের ভোট।
আর কাল না পরশু থেকে তো হবে, ও চান করবে খাবে।
হ্যাঁ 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 একদম।
পরশু দিন অফিসে অতটা জুতালো হবে,
না না, পরশু দিন ধরো ভোটের ডিউটি ডিউটি করে লোকজন আসবে তো।
হ্যাঁ অত জুতালো হবে
আমাদের অফিসে সবার ভোটের ডিউটি পড়েছে।
হয়েছে।
হুম।
তাহলে পরশু দিন বাবু এটা রেখে দেবো তুলে, আবার
ওমা খাচ্ছে কেমন দেখো।
এটা তুলে রেখে দেবো, আর তো এখন কাজে লাগবে না। হ্যাঁ হ্যাঁ আমার ওই ব্যাগটাই রেখে দিই, আমার ওই যে ইয়েটা ভিতরে রেখে দিই, এখানে শার্ট রাখি,
তুলে তুলে রাখো। সেখানে
শার্ট রাখি, ইয়ে
মা কাছে রাখবে না, ঘুরছে তো ভালো।
ঘুরছে। ও তুই হবে বল, আমার ঘুরবে না, তুই বল।
হ্যাঁ তো কোথায় রেখে দিচ্ছিলে?
আমি রেখে দিচ্ছিলাম ওই আমার ওই নিচে ওই ওয়ার্ডরোবটা আছে না, এই ইয়েটা
তুমি খাও, আমি খাই না, তুমি খাও, যাও তুমি খাও, আমি খাই না বলছি তো, তুমি খাও না। তুমি কতটা খাচ্ছ আমি দেখবো। না কেউ খায় না, ঠাম্মি খায় না, তুমি খাও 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 খাও।
হ্যাঁ আজ আর ডিমটা দিস না, ঘুমিয়ে উঠে খাবে।
না হ্যাঁ ঘুমিয়ে উঠে খাবে। উরি বাবা,
আর কি ফ্যানটা চালিয়ে দিই, গরম লাগছে তোমার, এখানে পাউডারটা রাখা আছে।
বাহ বাহ বাহ, ওর দেখেছো সব কিছু একটা নিজে একা হাতে খাওয়ার টেন্ডেন্সি আছে, মাম্মায়ের যেটা নেই। বাহ বাহ, কেন
কি হলো তোমার আবার কি হলো? হ্যাঁ কি হয়েছে বলো তোমার?
বিজয়,
না বিরক্ত বিরক্ত ভাব মাঝে মধ্যে যাচ্ছ, বিরক্ত বিরক্ত ভাব নিয়ে আবার আসছো, কি হয়েছে বলো? বলো না,
দিদির কি হয়েছে?
বলো।
আমি এখানে সব শুনতে পাচ্ছি, যা বলছে সব এখানে পাচ্ছে।
দিদির রাগ হয়েছে, রাগ। হ্যাঁ হ্যাঁ, হাই কপাল।
লাইন তো খুব বাজে লাইন, খালি পুচকুকে নিয়ে বলে না কেন তো, পুচকুকে নিয়ে বলছিস কেন?
খাও খাও খাও।
পুচকুকে নিয়ে বল।
সেই তো না, মাম্মাই তো সোনা মেয়ে,
আমি নিজের হাতে খাই না বলো, রূপচা নিজের হাতে খাই, রূপচাও ভালো না।
গরমে ঘামছিস, এসিতে বসছিস ঘরে, কিছু করে নে, জল খেয়ে নে, জামাটা চেঞ্জ করে দি, চল
তা সে আমিও তো নিজের হাতে খেতাম না, তাতে কি আছে? সবাই তো একরকম হয় না। তুই ঘরে চলে যা, মাম্মা বাবা এসিটা চালিয়ে বসে আছে।
বেড়া, ওকে চা দুটো দিয়েছি একবারে, জল খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, আর কিছু দিস না, বমি করতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে দইটা ফ্রিজে রেখে দাও।
আবার রাতে বিরিয়ানি খেতে নাকি ভাত খাবি?
না না, রাতে আর বিরিয়ানি খেতে হবে না, আবার কালকে খাবে।
আর রাতে খেয়ে না, বাবা বস বাড়িতে।
ইয়া, তুমি রাতে কি খাবে? তুমি রাতে কি খাবে? লাড্ডু? তোমাকে এখন ডিমটা খাওয়াতাম, তো ফট করে লাড্ডুটা খেয়ে নিলে। কি হলো এটা? ব্যাপারটা ভালো হলো না। ঠিক আছে খাও, এবার হাসি মুখটা দেখিয়ে দাও আমাকে।